আসসালামু আলাইকুম ভিউয়ার, আমি এখন দেখাবো microsoft Excel কারেন্ট বিল কেমনে তৈরি করে। এখানে আমাদের উপরে একটা হেডিং দরকার, মানে ওয়ানের উপরে ক্লিক করে রু ওয়ানের উপরে ক্লিক করে ইনসাইডে ক্লিক করলে একটা রু খালি হয়ে যাবে। আমার এখানে লিখতে হবে কারেন্ট বিল ক্যালকুলেশন বা শিট, যে কোনো কিছু একটা লিখতে পারি। এখন এটাকে আমরা এই পর্যন্ত নিয়ে এসে মার্জ এন্ড সেন্টার করব। এক জায়গায় করার জন্য চাইলে এটাকে বোল্ড বা লেখাটাকে একটু বড় করতে পারি। এখন মনে করেন যে এটা এই পর্যন্ত যেহেতু আমার কাজ থাকবে, এই পর্যন্ত সিলেক্ট করলাম, মাউস দিয়ে ড্রাগ করে এরপর অল বর্ডার নিলাম। আচ্ছা, এখন এটা কেমনে বের করছি দেখেন এখানে। তার আগে আপনারা দেখেন যে প্রথমটা হলো সিরিয়াল, তারপর মিটার নং, এটা হলো ব্যক্তির নাম, আর এটাতে হচ্ছে কে কত ইউনিট কারেন্ট বিল খরচ করছে। তাহলে টাকাটা হিসাব কেমনে করবে? যেমন এখানে দেখেন ইফ সূত্রটা এই জায়গায় আসছে, এখানেও আছে, দেওয়া আছে ছোট করে, আমরা এখানে দেখানো আছে বড় করে। এখানে বলা আছে ইফ মানে যদি ফার্স্ট ব্র্যাকেট শুরু করে D3 ঘরে, D3 মানে কি ডি নাম্বার কলাম 3 নাম্বার রো, D3-র ঘরে যদি 200 থেকে ছোট হয় তাহলে পার ইউনিটের সাথে গুণ হবে, টাকা গুণ হবে 1.75, 1.75 টাকা। আর যদি D3 ঘরে 400 থেকে সমান অথবা ছোট, ছোট কোন পর্যন্ত? অবশ্যই 200 পর্যন্ত, 201 হলেই এই 400 এই দ্বিতীয় সূত্রতে চলে আসবে। বুঝতে পারছেন কি না? যেমন 200 থেকে সমান অথবা নিচে তাহলে হবে 1.75, আর 200 400 থেকে সমান অথবা নিচে, 400 মানে 201 থেকে 400 পর্যন্ত হলো 2.5 টাকা। আর যদি 500 থেকে সমান অথবা নিচে, তার মানে 401 পর্যন্ত এটার আসবে 305 টাকা। আর বাদ বাকি যদি আরও কোনো সংখ্যা থাকে তার সাথে 4.5 টাকা গুণ করে ক্যালকুলেশন হিসাব শেষ করা হয়েছে। যেমন যে কটা ইফ, যে কটা শুরু হয়েছে 1 2 3, তিনটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু হয়েছে লজিক, তিনটা ফার্স্ট ব্র্যাকেট একসাথে শেষ করে দিয়ে এন্টার দেওয়া হয়েছে, একজনেরটা বের হয়ে গেছে। একজনেরটা বের হওয়ার পরে ঠিক আগের মতোই এই ফিল হ্যান্ডেল ধরে টানলে সবারটাই বের হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। আর আপনাদের অনেক ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পরবর্তী ভিডিও দেখার জন্য।